শওকতের গতিবিধি নিয়ন্ত্রণ কমিশনের ভোটের দিন শওকত মোল্লার গতিবিধি নিয়ন্ত্রণ, বিধায়কের গতিবিধি নিয়ন্ত্রণ নির্বাচন কমিশনের। বিধানসভা এলাকার বাইরে বেরোতে নিষেধ শওকত মোল্লা, তার গতিবিধি এবার নিয়ন্ত্রণ কমিশনের। নির্বাচন কমিশন এলাকা থেকে বেরোতে পারবে না শওকত মোল্লা, এমনটাই কিন্তু নিষেধ করা হয়েছে তাকে।
এটা যে আমরা তিন চার বলি, ইলেকশন কমিশন কোনো রাজনৈতিক দলের দ্বারা ব্যবহৃত হচ্ছে, এটা প্রমাণ। কারণ আমাদের যে জায়গাগুলো আমি দায়িত্বে আছি, যেমন ভাঙড়, ক্যানিং পূর্ব, গোসবা, সাতগাছিয়া, নো ইনসিডেন্ট, মানে গত তিন মাসে কোনো ধরনের ইনসিডেন্ট এই এলাকাতে নেই। এরপরে যদি আমাকে সেন্সার করা হয় কোনো অসুবিধা নেই, আমরা আইনের ঊর্ধ্বে নেই, আমরা তো বিজেপি পার্টির মতো হটকারী নই, যার ফলে যা আইনত যা সিদ্ধান্ত হবে সেটাতে মাথা পেতে নেব।